আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি doctor H M Omar Faruk, Chandraganj Paschimbazar, Lakshmipur. আমার এই পেশেন্ট দীর্ঘদিন থেকে লো ব্যাক পেইনে ভুগছে, কোমর ব্যথা। কেমন?
হ্যাঁ, কোমর ব্যথা।
কোমর ব্যথা। তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এখন দেশে আসছে।
হ্যাঁ, বিশ্বাস।
তো আমরা কেস টেকিং করে কি পেলাম? পুরোটাই মার্কসল, মানে পুরোটাই মার্কুরিয়াস এর একটা সিমটম সিমটম তার কাছ থেকে আমি পেয়ে গেলাম। টোটালিটি মানে অর্থাৎ যে শীত গরম যেটা অ্যাম্বিথার্মাল, অর্থাৎ গরমে গরম বেশি, শীতে শীত বেশি, কেমন?
হ্যাঁ, শীত বেশি।
আর পিপাসা, পিপাসা বেশি না বললেন?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, পিপাসা বেশি। জিহ্বাটা অনেক দেখে, জিহ্বা দেখেন, এই যে যদি দেখা যায় অ্যান্টিমক্রুডের, কিন্তু এই যে দেখেন পানি, অনেক পানি, অনেক পানি জিভ, ঠিক আছে? তাহলে এই ভদ্রলোক আপনার পিপাসা বেশি। দেখুন, খেয়াল করুন। তারপরও আমি লিখে রেখেছি হোয়াইট কোটেড, জিহ্বাটা অনেক সাদা এবং ইন্ডেন্টেড ইন্টারনেট রয়েছে এবং স্যালাইভেশন, ঘুমের ঘরে লালা পড়ে, ঘুমের ঘরে লালা পড়ে।
হ্যাঁ, ভালো।
তো এমএল বাই হট, মানে গরম সেক দিলে একটু ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
তারপর মাউথ অডোর, অর্থাৎ যে একটা নিঃশ্বাসে শ্বাস প্রশ্বাসে একটা দুর্গন্ধ আসে, আসে কি?
আসে।
আসে। এরপর ডিজায়ার ফর মিট, সে মাংস খেতে পছন্দ করে, ঠিক কি না?
ঠিক।
এবং কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ওয়াটার খেতে পছন্দ পছন্দ, তবে মিষ্টি খেতে ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ, পছন্দ। না, ভালো লাগে না।
এগুলো পার্টিকুলার জেনারেল এবং ফিজিক্যাল জেনারেল আমি নিয়ে নিলাম। এরপরে নিলাম মাইন্ড সিমটম, ডালনেস, মানে অর্থাৎ বুদ্ধি বিবেচনা বা স্মৃতিশক্তি খুব কম, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই, একদম কম।
এবং রাগও বেশি এবং তাড়াহুড়া, কাজকর্মে একটু তাড়াহুড়া আছে।
হ্যাঁ, রাগ বেশি। হ্যাঁ, তাড়াহুড়া।
So all symptomology corresponds by homeopathic medicine কি? Mercurius, Mercurius. So I do like to prescribe Mercurius zero by one two three four five. দেখুন, I do like to prescribe Mercurius zero by one two three four five. আমি দেখাবো আমার এই পেশেন্ট এক মাস পর কেমন আছে, কি অবস্থা, কি ভালো মন্দ, আপনাদেরকে আমি সেটা দেখাবো। ধন্যবাদ।